সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম সে ঐতিহাসিক রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন। আর আজকে চলে এসেছি ছোট ছোট যেই খামারের উপযোগী আড়িয়া মহিষ এবং বলদা মহিষ আছে, এই মহিষগুলোর কালেকশন বাচ্চা হাটা। আর এই বাচ্চা হাটা থেকে আজকে আপনাদেরকে নিত্য নতুন আপডেট দেওয়ার চেষ্টা করব যে এই বাচ্চাগুলো কী দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, হাটে ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে জানানোর চেষ্টা করব যে পার পিসে কত টাকা কমেছে বা বেড়েছে। আর এই মহিষগুলো যারা দূর দূরান্ত থেকে এসে ক্রয় করতে চাচ্ছেন, আপনাদের সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। আর আজকে আপনাদেরকে এই মহিষেরই দামের ধারণা দিব ইনশাল্লাহ, সময় নিয়ে সাথে থাকবেন তাহলেই বুঝতে পারবেন কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
কয় পিস নিয়ে এসেছেন ভাই আজকে?
ছয়টা ভাই।
ছয় পিস। এই ছয় পিসই আপনার না?
জি।
মাশাল্লাহ, এই ছয় পিসই কিন্তু ভাইয়ের। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছি ভাই একশো ষাট।
এক লক্ষ ষাট চাওয়া দাম। দর্শক, এক লক্ষ ষাট চাওয়া দাম। এগুলো কি আড়িয়া নাকি আড়িয়া না?
আড়িয়া মুড়ি ভাই।
এই যে আড়িয়া মহিষ, এক লক্ষ ষাট চাওয়া দাম। কাস্টমারে কেমন দাম দিচ্ছে এই জোড়াটা এখন?
ভাই দাম বলছে চল্লিশ,
চল্লিশ পর্যন্ত দাম দিচ্ছে। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এই জোড়াটা?
দেড়শো হলে ছেড়ে দেবো ভাই, দেড়শো।
বিয়াল্লিশ, দেড়শো। ও আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হলে ছাড়ার টার্গেট আর কি। দেখেন মাশাল্লাহ, যাতে মানে সেরা। একটু সময় নিয়ে দেখেন তাহলে আস্তে আস্তে দেখাই। এইদিকেও আছে সাইডটা কিন্তু, এই যে যাতে মানে সেরা। এগুলো কিন্তু খামারে পুষবেন যারা, যে নতুন প্রবাসী ভাইরা নিতে চাচ্ছেন, ওগুলোর থেকে কিন্তু এগুলো একটু বড়। এগুলো মাঝারি সাইজ বলে না, মাঝারি বলে।
জি।
এই যে দেখেন মাঝারি বলে, এগুলো কিন্তু মাঝারি বলে। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছি ভাই দুই লাখ বিশ হাজার।
দুই লক্ষ বিশ চাওয়া দাম, দুই লক্ষ বিশ চাওয়া দাম এই জোড়াটা।
পঁচিশ।
এই যে দেখেন মাশাল্লাহ, কাস্টমারে কেমন দাম দিচ্ছে এই জোড়াটা ভাই?
ভাই একশো আশি নব্বই,
একশো আশি নব্বই এরকম দাম দিচ্ছে। কেমন টার্গেট করতে আছেন এই জোড়াটা?
দুইশোর উপরে ভাই।
দুইশোর উপরে যাইতে হবে, যাই যাক দুইশোর উপরে যাইতে হবে আর কি না। এই যে এই জোড়াটা চাওয়া দাম দুই লক্ষ পঁচিশ। এই যে দুই লক্ষ পঁচিশ চাওয়া দাম এই জোড়াটা আর কি। দেখেন যাতে মানে কি আপনারা নির্বাচন করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। ভাই এই জোড়াটা কাস্টমারে কেমন দাম দেয়?
ভাই দাম বলছে নব্বই পঁচানব্বই
নব্বই বলে। কেমন হলে ছাড়া যায় ওইটা?
উপরে।
উপরে যাইতে হবে, দুইয়ের উপরে যাইতে হবে। এই যে দেখেন দর্শক, মাল কিন্তু ঝটপট বিক্রি হয়ে যাচ্ছে। এই যে ঝটপট বিক্রি হয়ে যাচ্ছে
বিরাশি।
পানির দামে। ভাইরাল ব্যাপারীর মাল কিন্তু শেষ আজকে, একেবারে শেষ। মনে খুব ফুর্তি আজকে যে টাকা গুনতেছে কিন্তু। দেখেন কয় পিস ছিল একটু জানবো, সময় নিয়ে সাথে থাকেন। এই যে দেখেন মাশাল্লাহ, দেখেন দর্শক দেখাশোনা চলতেছে, লাট ধরে মাল চলে যাচ্ছে কিন্তু, লাট ধরে। দেখেন একটু দেখায়, জোড়ায় জোড়ায় কিন্তু বিক্রি হচ্ছে। এই যে বেচা কিনা ধুম লেগে গেছে কিন্তু।
বেচা কিনা ধুম লেগে গেছে আজকে, কিন্তু বেচা কিনা ধুম লেগে গেছে রাজশাহী সিটি হাটে কিন্তু। এই যে কাস্টমার কেমন পাচ্ছেন আজকে?
প্রচুর কাস্টমার আছে,
প্রচুর কাস্টমার না? মাশাআল্লাহ। কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
এই বাষট্টি ছিল,
আজকে বাষট্টি ছিল। কয়টা এর মধ্যে বিক্রি হলো আর কি?
এই আর বেশি নেই, ছটা আটটা আছে।
আর ছয় সাতটা আছে। এগুলো কেমন দামে বিক্রি হচ্ছে জোড়া?
এ কোনো গলা বিকেছে আপনার একশো আশি।
একশো আশি, ষাট, সত্তর এরকম, এ মানে কোয়ালিটি বোঝা দাম।
হ্যাঁ,
এগুলো বয়স কেমন হতে পারে এক একটার?
এই এলা বয়স হয়নি,
বয়স হয়নি না? কত মাস করে?
পাঁচ ছ মাস করে হলো, ছ মাস ছ মাস।
পাঁচ থেকে ছয় মাস।
সকালবেলা আসছে সত্তরটা বই।
এই যে সত্তরটা আসে না
হ্যাঁ, কাল কাল বেচছি, ঢাকা বেচছি চল্লিশটা, তোর কাহারুলিয়া বেচছি তিরিশটা।
কাহারুল, হ্যাঁ। এই যে দেখেন দর্শক, আজকে গেল কয়টা?
হ্যাঁ, কাহারুলিয়া তিরিশটা বেচছি। আজকে সবই চলে গেছে, আর চারটা দাদা।
আর পাঁচ ছয়টা আছে না?
কোন চারটা কোন চারটা কোন চারটা?
এই যে দেখেন,
হ্যাঁ, এই দুটা। হ্যাঁ,
এই যে মাশাআল্লাহ দর্শক, একেবারে সিরিয়াল লাইন ধরে মহিষ বিক্রি, লাইন ধরে লাইন ধরে ভাইয়ের কাছ থেকে কিন্তু লাইন ধরে মাল বিক্রি হচ্ছে। এই যে দেখেন, তাহলে বুঝতে পারবেন। কাস্টমার দেখেন সাইডে কত পরিমাণ দাঁড়িয়ে আছে। এই যে লাইন ধরে লাইন ধরে বিক্রি দেখেন,
নরসিংদীর এক খামারে দিছি সত্তরটা, এক খামারে খামারে।
সত্তর পিস একবারে। দর্শক যারা প্রবাসী ভাইরা আছে, নতুন খামার করতে চাচ্ছেন, ভাইয়ের কাছে কিন্তু যোগাযোগ করলেই একেবারে লাট ধরে পেয়ে যাবেন, সমস্যা নাই।
আমার নাম বিল্লাল মিশরি।
এই যে বিল্লাল মিশরি না? এই যে দেখেন মাশাআল্লাহ দর্শক, আমদানিও আছে প্রচুর, কাস্টমারও প্রচুর। এই যে কাস্টমার কিন্তু ঘিরে ধরেছে এই মুহূর্তে। দেখেন একটু দেখানোর চেষ্টা করলাম আর কি। এই যে দেখেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা হয়েছে গেল টুকটাক।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? হচ্ছে না? কয় পিস নিয়ে এসেছেন আজকে?
দশটা
দশ পিস। কাস্টমার কেমন পাইলেন আজকে?
আছে, ভালোই আছে।
আছে ভালোই। কয়টা বিক্রি হয়েছে এ পর্যন্ত?
চারটে।
চারটা বিক্রি হয়েছে, আর আছে ছয়টা না? এই ছয়টা দর্শক, আর ছয়টা আছে কিন্তু।
হুম
কাকা কিন্তু বরাবরের মতোই ভালো ভালো মাল খুঁজে নিয়ে আসে। এই যে কেমন আছেন?
আছি, ভালো আছি গো।
কয়টা নিয়ে এসেছিলেন?
বসে নিয়েছিলাম এগারোটা,
এগারোটা। এখন আছে কয়টা?
এখন ছটা আছে।
এই ছয়টায় আছে না?
হুম হুম আছে, ভালো আছে, বাজার অবস্থা ভালো।
কাস্টমার কেমন দেখতেছেন আজকে? ভালো আছে। বাজারের অবস্থা কি আজকে? মোটামুটি বাজারের অবস্থাও মোটামুটি ভালো আজকে না?
হ্যাঁ ভালো।
কাস্টমার দেখা যাচ্ছে আজকে মাশাআল্লাহ। এই সাইড থেকে একটু দেখি, এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এলে দাম চাহা দাম পঁচাত্তর
এক লক্ষ পঁচাত্তর চাওয়া দাম মাশাআল্লাহ দর্শক।
চাহা দাম।
জাতে কি এগুলা?
এলে মুর্রা জাত।
মুররা জাত। দর্শক জাতে কিন্তু মুররা। এই যে দেখেন এক লক্ষ পঁচাত্তর চাওয়া দাম। এই যে কাস্টমারে কেমন দাম দিল এই মুহূর্তে,
দাম বলছে মেলা ঝোনা মেলা রকম কথা বলছে, পঞ্চান্ন ষাট ভাঙতে, কেউ ষাটে দু হাজার কম, এরকম যার যেটা আইডিয়া আসছে।
যার যেটা আইডিয়া আসতেছে ওরকম বলে।
হ্যাঁ,
কেমন হলে ছাড়া যায় সর্বশেষ?
পঁয়ষট্টি হলে ছাড়া যায়,
এক লক্ষ পঁয়ষট্টি হলে জোড়াটা ছাড়া যায় মাশাআল্লাহ দর্শক, এক লক্ষ পঁয়ষট্টি হলে জোড়াটা ছাড়া যায়।
ছাড়া।
এই দুটো তাই একই দাম, এই দুটো একই দাম।
এই জোড়াটা একটু ভালো আছে, একই একই মাল না?
হ্যাঁ, এটা বয়স আট মাস।
এগুলোর বয়স কত মাস করে হতে পারে? আট মাস করে।
হ্যাঁ
এই যে সাত থেকে আট মাস এরকমই আর কি বয়স।
হ্যাঁ
এগুলো আপনারা ছয় থেকে এক বছরের প্রজেক্ট যারা করবেন তাদের জন্য উপযোগী আর কি, না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে মাশাআল্লাহ দেখেন দর্শক, এগুলোও কিন্তু ওরকম, তারপরেও কিছুটা সীমিত দামাদামির সুযোগ থাকতেছে। এই যে দেখেন, এই জোড়াটা কেমন যাচ্ছে? এটা তো একটু বড় না?
এই এই দুটো বেশি, এই দুটো বেশি। হ্যাঁ, এই দুটো
একটু বড় আছে, একটু বড় দর্শক, এই দুটো কিন্তু একটু বড়, একটু না ভালোই বড় আছে।
মেলায় বড়, মেলায় বড়, এটা মেলায় বড়।
হ্যাঁ, এগুলো ডাবল বডির মধ্যে পড়ে যায় আর কি।
হ্যাঁ, এগুলো ডাবল বডি।
এই যে দেখেন লম্বা ফ্রেম, দেখেন মাথা, শিং, একেবারে পা, লেজ দেখেন কতটা সুন্দর, তাহলে কিন্তু এই যে বুঝতে পারবেন একেবারে কোয়ালিটি দেখেন।
আরে মিল কত সুন্দর। মধুরা ইয়া করো,
টাকা থাকলেও কিন্তু অনেক সময় এই কোয়ালিটিগুলো মিলে না। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
মিলে না। হ্যাঁ, এই দুটো চা দাম পঁচাশি।
পঁচাশি চাওয়া দাম, কত হলে ছাড়া যায়?
হ্যাঁ, বেচা সত্তর বাহাত্তর হলে ছেড়ে দেবো।
সত্তর বাহাত্তর হলেই ছাড়া যায় মাশাল্লাহ। এই যে সত্তর বাহাত্তর হলেই ছাড়া যায়। কোয়ালিটিগুলো দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। অলরেডি কিন্তু দেখাশোনা চলতেছে, দাম দরও দিতেছে কাস্টমারে, কিন্তু প্রচুর পরিমাণে আসছে আজকে। আপনারা দেখে শেষ করতে পারবেন না, আমিও আপনাদেরকে দেখিয়ে শেষ করতে পারবো না আর কি, এতটা পরিমাণ আমদানি হয়েছে। ছোট বড় মাঝারি সব ধরনের মহিষই আছে। একটু ধীরে ধীরে দেখায় আর আপনারা ধীরে ধীরে দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই জোড়াটা কেমন চাচ্ছেন কাকা? এই যে এই জোড়াটাও আছে মাশাল্লাহ, একটু দেখাই। এই যে ভাইয়ের কাছে চলে এসেছি। আসসালামু আলাইকুম ভাই, বহুদিন ধরে ভাইয়ের সাথে দেখা নাই, ভাই কিন্তু চলে এসেছে। আজকে কয় পিস ছিল ভাই?
বা চার পিস।
এই চার পিস আছে না দর্শক, এই চার পিস আছে। আর ভাই কিন্তু খুব ভালো মনের মানুষ, ভাইয়ের নাম্বার দিব, আপনারা যারা প্রবাসী আছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে এই মালগুলো সংগ্রহ করবেন। এই জোড়াটা কেমন চাচ্ছেন ভাই?
এই দাম তো আছে এক লাখ সত্তর,
এক লক্ষ সত্তর চাচ্ছেন দর্শক, এক লক্ষ সত্তর চাওয়া হচ্ছে এই জোড়াটা আর কি। দেখেন সর্বশেষ কত হলে ছাড়া যায় ভাই এই জোড়াটা?
ওই দু পাঁচ হাজার কম বেশি।
দুই পাঁচ হাজার কম আর বেশি এরকম হলেই ছাড়া যায়। ওই জোড়াটা কেমন চাচ্ছেন?
ওই জন্য ষাট।
ষাট চাচ্ছেন, এক লক্ষ ষাট চাওয়া দাম। কাস্টমারে কেমন দাম দিল ওই জোড়াটা?
কি বলে আসলাম
এ মাত্র আসলেন না ওটা, ওটা কেমন টার্গেট, কত হলে ছাড়বেন ওটা?
দেড় দেড়শো মতো।
দেড়শোর মতো হলে ছেড়ে দেবেন। তো দর্শক ওটা দেড়শোর মতো হলে ছেড়ে দেবে। ভাই একটু নাম্বারটা বলে দেন আপনার নাম্বারটা বলেন।
Zero one double seven eight two nine five zero six three.
Zero one double seven eight two nine five zero six three এই নাম্বারে যোগাযোগ করলেই মালগুলো সংগ্রহ করতে পারবেন আপনার কাছ থেকে। এই যে দেখেন দর্শক, নাম্বারটা দিয়ে দিলাম, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন।